নতুন ছাত্র সংগঠনের নাম গণতান্ত্রিক ছাত্র সংসদ। গবেষক মানে শিক্ষক নন, এদেশে কৃষকরাও গবেষণা করেন বলেছেন পরিবেশ উপদেষ্টা। এদিকে জনগণকে আইন নিজের হাতে তুলে না নেওয়ার আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার। সর্বশেষ জানাবো, সার্টিফিকেট নিয়ে বের হওয়ার সঙ্গে সঙ্গে চাকরির ব্যবস্থা করতে চাই, মন্তব্য জামায়াতে ইসলামীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নতুন ছাত্র সংগঠনের নাম গণতান্ত্রিক ছাত্র সংসদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের উদ্যোগে গঠিত নতুন ছাত্র সংগঠনের নাম দেওয়া হয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদ। সংগঠনটির কেন্দ্রীয় আহ্বায়ক হলেন আবু বাকের মজুমদার ও সদস্য সচিব জাহিদ আহসান। শিক্ষা, ঐক্য, মুক্তি এই তিন মূলনীতিকে ধারণ করে গণতান্ত্রিক ছাত্র সংসদের ঘোষিত কেন্দ্রীয় কমিটিতে আরও রয়েছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক তৌহিদ মোহাম্মদ সিয়াম, সিনিয়র সদস্য সচিব রিফাত রশিদ, মুখ্য সংগঠক তাহমিদ আল মুদ্দাসসির চৌধুরী আর সংগঠনের কেন্দ্রীয় মুখপাত্র হয়েছেন আশরেফা খাতুন। বুধবার বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে নতুন এ ছাত্র সংগঠন আত্মপ্রকাশ করে। এতে নতুন ছাত্র সংগঠনের নাম ঘোষণার পাশাপাশি কেন্দ্রীয় ও ঢাবির কমিটি ঘোষণা করা হয়। ঢাবি কমিটিতে আহ্বায়ক হিসেবে রয়েছেন আব্দুল কাদের ও সদস্য সচিব হয়েছেন মহির আলম। ঢাবি কমিটির অন্য সদস্যরা হলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক লিমন মাহমুদ হাসান, সিনিয়র সদস্য সচিব আলামিন সরকার ও মুখ্য সংগঠক হাসিব আল ইসলাম। ঢাবি কমিটিতে মুখপাত্রের দায়িত্ব পালন করবেন রাফিয়া রেহনুমা রিদি। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের এবং আবু বাকের মজুমদার। এর আগে সতেরোই ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে নতুন ছাত্র সংগঠন প্রতিষ্ঠার ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদার। সংগঠনটির স্লোগান হবে স্টুডেন্টস ফার্স্ট, বাংলাদেশ ফার্স্ট। গবেষক মানে শিক্ষক নন, এদেশের কৃষকরাও গবেষণা করেন বলেছেন পরিবেশ উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের বন, জলবায়ু ও পরিবেশ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, গবেষণা হবে মানুষের কল্যাণের জন্য। এটা বিজ্ঞানভিত্তিক যেমন হবে, একই সঙ্গে সামাজিক বিভিন্ন বিষয়েও হবে। গবেষক মানে শিক্ষক নয়, এদেশের কৃষকরাও গবেষণা করেন। তারা বিভিন্ন প্রজাতির ধরন বের করেন। বুধবার দুপুরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামাল নজরুল ইসলাম গণিত ও ভৌত বিজ্ঞান গবেষণা কেন্দ্রের উদ্যোগে আয়োজিত চট্টগ্রাম গবেষণা ও উদ্ভাবনী মেলা দু হাজার পঁচিশ উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সৈয়দ রেজওয়ানা হাসান বলেন, গবেষণা খাতকে উন্নত করার জন্য জাতীয় বাজেটের কতটুকু গবেষণা খাতে যায়, কতটুকু যাওয়া উচিত তা নিয়ে আপনারা আওয়াজ তুলতে পারেন। তিনি আরও বলেন, অধ্যাপক জামাল নজরুল ইসলাম ছিলেন বিখ্যাত গবেষক। তিনি মরেও অমর হয়ে আছেন। জামাল নজরুল শুধু চট্টগ্রামের নয়, পুরো বিশ্বের গর্ব। তার জ্ঞান এবং গবেষণা কর্ম তাকে যুগ যুগ ধরে বাঁচিয়ে রেখেছে। আমাদেরও এমন কিছু করতে হবে যেন মৃত্যুর পর আমরা যুগ যুগ ধরে বেঁচে থাকতে পারি বলে মন্তব্য করেছেন তিনি।
জনগণকে আইন নিজের হাতে তুলে না নেওয়ার আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার। দেশের চলমান পরিস্থিতিতে জনগণকে আইন নিজের হাতে তুলে না নেওয়ার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার সকালে সাভারের রাজালাখে হর্টিকালচার সেন্টারে কৃষকদের মিনি কোল্ড স্টোরেজ ও খামারি অ্যাপসের উদ্বোধনী অনুষ্ঠানে গিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ আহ্বান জানান। এ সময় বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতির জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশকেও আরও সক্রিয় হওয়ার তাগিদ দেন। তিনি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের সংখ্যা বাড়ানোর চেষ্টা চালানো হচ্ছে, অন্যান্য বাহিনীর সংখ্যাও বাড়ানো হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, একসময় জনসংখ্যার চেয়ে কৃষি জমির পরিমাণ বেশি ছিল, কিন্তু এখন কৃষি জমি কমেছে, জনসংখ্যা অনেক বেড়েছে। এরপরও কৃষকেরা ভালো উৎপাদনের মধ্য দিয়ে আমাদেরকে একটি সন্তোষজনক পর্যায়ে রেখেছেন। মিনি কোল্ড স্টোরেজের মাধ্যমে কৃষকের ফসলের ন্যায্য মূল্য পাওয়ার সুযোগ তৈরি হলো। ফসলের উৎপাদন বেশি হলে এবং মূল্য কমে গেলে কৃষক কোল্ড স্টোরেজে কিছুদিন সংরক্ষণ করতে পারবেন। এ সময় কৃষকের মিনি কোল্ড স্টোরেজ ও খামারি অ্যাপসের উদ্বোধনী অনুষ্ঠানে উপদেষ্টার সঙ্গে কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা কৃষকেরা উপস্থিত ছিলেন। সার্টিফিকেট নিয়ে বের হওয়ার সঙ্গে সঙ্গে চাকরির ব্যবস্থা করতে চাই, মন্তব্য জামায়াতে ইসলামীর। ক্ষমতায় গেলে পড়াশোনা শেষে সার্টিফিকেটের সাথে সাথেই যেন তরুণদের কাজের ব্যবস্থা হয়, এমন বাংলাদেশ গড়তে চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী, এমনটাই জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, কেউ বেকার হয়ে থাকবে না, এমন একটি মানবিক বাংলাদেশ আমরা গড়তে চাই। বুধবার দুপুরে পঞ্চগড় চিনিকল মাঠে জেলা জামায়াতে ইসলামী আয়োজনে এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াতের আমির বলেন, ভারত আমাদের নিকটতম প্রতিবেশী। আমরা প্রতিবেশী দেশকে অহেতুক উস্কা দিতে চাই না, তবে প্রতিবেশীও আমাদের উপর এমন কিছু চাপিয়ে না দেয় যা দেশের মানুষের জন্য অপমানজনক। এছাড়া উনিশশো বাহাত্তর সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত দেশে ঘটে যাওয়া সব ঘটনার তদন্ত সাপেক্ষে শ্বেতপত্র প্রকাশেরও দাবি জানান জামায়াতের আমির।